Assalamu Alaikum viewer, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি কথা বলবো গুগলের প্লে পয়েন্টের যে অ্যাপস আসে সেই অ্যাপসগুলো ইনস্টল করার পরে কেন আপনারা পয়েন্ট পাচ্ছেন না। তো দেখেন এখানে একটা বিষয়, সেটা হচ্ছে গুগল প্লে পয়েন্টে যখন আপনার অ্যাপস আসবে সেই অ্যাপসগুলো কিন্তু আপনারা ইনস্টল করলেই সাথে সাথে পয়েন্ট পাবেন না। আর এখানে কিন্তু দুইটা জিনিস বা দুইটা বিষয় আপনার বোঝা দরকার। সেটা হচ্ছে দেখেন প্লে স্টোরের নিচে যখন আপনারা গুগল প্লে স্টোরে আসবেন তখন আপনারা যখন এখানে প্লে পয়েন্ট অপশন আসবেন, আসার পরে যখন এখানে দেখবেন যে নিচে অ্যাপস শো করবে, তো এখানে দুই ধরনের অ্যাপস থাকে। তো ভিউয়ার্স, গুগল প্লে পয়েন্টে কিন্তু দুই ধরনের অ্যাপস শো করে, একটা হচ্ছে সোশ্যাল অ্যান্ড রেটস আর একটা হচ্ছে get point from new discover. তো এখানে প্রথম অপশনটা দেখেন, এখানে অ্যাপসের সাথেই লেখা আছে আর্ন 2 পয়েন্ট পার $1, মানে হচ্ছে এই গেমসগুলোতে যখন আপনারা $1 ইউজ করবেন তখন কিন্তু এক্সট্রা 2 পয়েন্ট করে পাবেন। তো এই গেমসগুলো যদি আপনারা ইনস্টল করেন তাহলে কিন্তু এখান থেকে কোনো প্রকার আপনারা পয়েন্ট পাবেন না, শুধু এখানে $1 ইউজ করলে আপনারা 2 পয়েন্ট পাবেন। এছাড়া কিন্তু অন্যান্য যে গেমসগুলো আছে, যে আপনারা মনে করেন যে এখান থেকে এই অ্যাপসগুলো ইনস্টল করলে আপনারা 5 পয়েন্ট বা 10 পয়েন্ট বা 15 পয়েন্ট পর্যন্ত পাবেন, এমন কোনো অ্যাপস কিন্তু এগুলো না। আর নিচে যদি খেয়াল করেন তাহলে লেখা আছে দেখেন ট্রাই গেমস, মানে এখানে এই গেমসটা ট্রাই করতে হবে, এই গেমসটা ট্রাই করলে আপনারা এখান থেকে 10 পয়েন্ট পাবেন। তো এখন হচ্ছে এখান থেকে আপনারা কীভাবে 10 পয়েন্ট পাবেন, দেখেন এখানে এই গেমসগুলো ইনস্টল করলে কিন্তু আপনারা এখান থেকে পয়েন্ট পাবেন না। এখানে স্পষ্ট করে লেখা আছে যে ট্রাই জুয়েল গোল্ড এম্পিয়ার, মানে হচ্ছে এটা জুয়েল গোল্ড এম্পিয়ার একটা games, match 3 and earn 10 point, মানে 3টা ম্যাচ এখান থেকে খেলতে হবে, খেললে আপনারা এখান থেকে 10 পয়েন্ট করে পাবেন। তো যেই অ্যাপসগুলো আপনারা ইনস্টল করবেন এগুলো কিন্তু একদিনের ভিতরেই আপনার গেমসগুলো কমপ্লিট করতে হবে, তারা যে শর্তগুলো দেবে সেই শর্তগুলো কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পর এই গেমসগুলো যখন আউট হয়ে যাবে, মানে 2 সপ্তাহ অন্তর এই গেমসগুলো থাকে, এই 2 সপ্তাহের ভিতরে আপনারা পয়েন্টগুলো পেয়ে যাবেন। তো অনেকে আমার গ্রুপে, আমার ইউটিউবে অনেকে আমাকে কমেন্ট করছে যে ভাই অ্যাপস ইনস্টল করার পর আমি খেলছি, খেলার পরও পয়েন্ট পাচ্ছি না। দেখেন ভাই, খেলার সাথে সাথে কিন্তু আপনাকে পয়েন্ট দিবে না, পয়েন্ট কিন্তু আপনার 7 থেকে 14 দিন মানে এই সময়ের ভিতরে পাবেন। তো এই গেমসগুলো দেখেন আপনারা যে আউট টাইম সেটা হচ্ছে এন্ডস, মানে শেষ ডিসেম্বরের 19 তারিখ 2024 সাল, মানে 19শে ডিসেম্বর এই গেমসগুলো মানে এখান থেকে প্লে স্টোর থেকে আউট হয়ে যাবে, এগুলো থেকে তখন আর কেউ ইনস্টল করতে পারবে না, এর ভিতরে ইনস্টল করতে হবে। তার মানে হচ্ছে আপনারা যখনই আপনারা এটাকে ইনস্টল করেন, আপনারা ইনস্টল করার পর সাথে সাথে খেলতে হবে ওই দিনের ভিতরে। তো ওই দিনের ভিতরে খেললে এর ভিতরে আপনার 19 তারিখের ভিতরে আপনারা এই গেমসের যে পয়েন্টগুলো আর্ন করা, মানে যে পয়েন্টসগুলো আপনারা পাওয়ার কথা সেগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এখানে একদম আমি আপনাদেরকে আবারও ক্লিয়ার করি, সেটা হচ্ছে অ্যাপসগুলো ইনস্টল করার সাথে সাথে কিন্তু আপনারা পয়েন্ট পাবেন না। এই অ্যাপসগুলো ইনস্টল করার পর এই অ্যাপসগুলো আপনাদের খেলতে হবে, খেলার পরে আপনারা এখান থেকে 10 পয়েন্ট করে পাবেন। আর এই 10 পয়েন্ট কিন্তু আপনাদের সাথে সাথে দিবে না, এটা অন্তত 7 দিন আপনাদেরকে এই অ্যাপসগুলো রাখতে হবে, রাখার পর 7 দিনের ভিতরে আপনারা এই পয়েন্টগুলো পাবেন। আর যদি তারও বেশি সময় লাগে তাহলে আপনারা এখানে দেখেন এই গেমসগুলো যে এন্ড তারিখ দেওয়া আছে ওই তারিখ পর্যন্ত আপনারা গেমসগুলো আপনাদের মোবাইলে রানিং রেখে দিবেন। আর গেমস খেলা যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা ইনস্টল করার সাথে সাথেই গেমসগুলো ওপেন করবেন। ওপেন করার পর এখানে যে শর্তগুলো দেওয়া আছে, শর্ত থাকলে শর্ত অনুসারে খেলবেন, আর যদি শর্ত না দেওয়া থাকে তাহলে ওইভাবে আপনারা 5 থেকে 10 মিনিট গেমসগুলো রানিং করবেন। আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যাদের অ্যাকাউন্টে অ্যাপস আসে না তারা কীভাবে অ্যাপসগুলো আনবেন। দেখেন এখানে একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে যাদের নিউ আইডি আছে, মানে একদম নতুন আইডি, তারা কিন্তু অ্যাপস মানে নাই পায়, মানে কোনো অ্যাপসই কিন্তু তারা পাচ্ছে না। আর এটা নিয়ে আমি কোনো সমাধান দিতে পারছি না, কারণ নতুন আমার অনেকগুলো অ্যাকাউন্ট আছে, আমার একটা অ্যাকাউন্টেও কিন্তু কোনো প্রকারের অ্যাপস আসে নাই। তো আমি যেই প্লে পয়েন্টগুলোতে অ্যাপস পাইছি সেটা হচ্ছে গোল্ড অ্যাকাউন্টে আমি অ্যাপস পাইছি, প্লাটিনাম অ্যাকাউন্টে অ্যাপস পাইছি, সিলভার এবং ব্রোঞ্জ যে অ্যাকাউন্ট আছে লেভেলের অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টগুলোতে কিন্তু আমি পয়েন্ট পাইনি বা অ্যাপস পাইনি। সেখান থেকে কিন্তু আপনারা যারা যে সিলভার লেভেলে আছেন বা ব্রোঞ্জ লেভেলে আছেন তারা কিন্তু অ্যাপস পাবেন না, আমি এটা বলতেই পারি। আমি আমার অভিজ্ঞতা থেকে কথাটা বললাম। আমি যে লেভেল থেকে পয়েন্টগুলো পাইছি সেটা হচ্ছে গোল্ড এবং প্লাটিনাম এবং ডায়মন্ডে যারা আছেন তারা কিন্তু অ্যাপসগুলো পেয়ে যাবেন এবং তারা ইনস্টল করতে পারবেন। তারপরে যদি না পান তাহলে অবশ্যই আপনাদের গুগল প্লে স্টোরের যে ক্লিয়ার ডাটা আছে সেটাকে আপনারা ক্লিয়ার ডাটা করে দেবেন, করে দিয়ে সেখান থেকে আপনারা অ্যাপ সাপোর্ট আছে তাহলে সেখান থেকে অ্যাপস ইনস্টল করে নিয়ম অনুসারে সেখান থেকে আপনারা পয়েন্ট আর্ন করতে পারেন। তো ভিউয়ার্স, যাদের কাছে ভিডিওটি ভালো লাগছে অবশ্যই একটি লাইক করে দিবেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।